যাচ্ছি ওয়াওয়াতে। প্রতিদিন এক কাপ কফি না খাইলে ভালো লাগে না। কাজে ঢোকার আগেই এক কাপ কফি নিব এখন। আজকে এই ওয়াওয়ার ভিতরের সাইডটা এবং কফি সেকশনটা দেখাবো আপনার জন্য। ঢুকতেছি এখন ভিতরে। মাঝে মাঝে অনেক বিজি তারা, অনেক বিজি থাকে তারা। আজকে কফি সেকশনটা দেখাবো এখানে। এটা হলো তাদের কফি সেকশন এবং আমি তাদের পছন্দ করি তাদের কফিটা সবসময়। স্মল কাপ একটা কফি নেব, একটু রেগুলার মিল্ক নেব, এটা কি বলে আমার রেগুলার ব্রাউন সুগার, যেটা can sugar বলে, দুইটা দুইটা সুগারের প্যাক নিলাম। কারণ পুরো দুইটা সুগার আমার লাগে না, তারপর আমি এই ওয়ান অ্যান্ড হাফ প্যাক সুগারের দিব। এখন সুগার অ্যাড করছি। এখন আমি এখন একটু দুধটা একটু মিশিয়ে নেব, একটা পাইপ নিয়ে নিই, দুধটা একটু মিশিয়ে নিই ভালো করে। আমি যাচ্ছি এখন আমার রেগুলার মিল্ক, যেটা আমি রেগুলারটা রেগুলার কফি। এখানে অনেকগুলো কফি আছে, আমি সবগুলো কফি নেব না। এখানে এখানে আছে Colombian dark roasted caramel cream decaf. আমি নেব রেগুলারটা। That's it, enough. এটা তাদের পিছনের সাইড। কফির কালারটা কেমন হলো জানাবেন। আমি একটু স্ট্রং কফি খাইতে পছন্দ করি। এটা একটু স্ট্রং বলতে যেটা খাওয়ার সময় একটু তিতা তিতা লাগবে, মিষ্টি কম, এরকম আর কি। কফির লিডগুলো এখানে দেওয়া আছে, একটা লিড নিয়ে নিলাম। অনেক রকমের ক্রিমার আছে, যে যেটা দিয়ে খাইতে চায় আর কি। অনেক রকমের সুগারও আছে যাদের ডায়াবেটিস আছে, হানি আছে, অনেকে হানি মিশিয়ে খায়। স্পাইসি আছে, অনেকে স্পাইসি সিনামন এগুলা মিশিয়ে খাইতে পছন্দ করে।
এখন আপনাদেরকে এখন চলে যাচ্ছি। Sir man, how are you? Self service, আমি নিজে নিজে স্ক্যান করবো এখন। এখানে
Welcome to Wawa. Please scan your Wawa Rewards card now.
আমার রিওয়ার্ড কার্ড আছে, Reward card কার্ডে মাঝে মাঝে তারা বোনাস অফার করে। আমি রিওয়ার্ড কার্ডটা এখন প্রেস করব। কারণ রিওয়ার্ড কার্ড আমি স্ক্যান করার পরে আমাকে তারা fifty cent less, one dollar less করে দিল। দুই টাকা থেকে এক টাকা হয়ে গেল। আমি এখন কার্ডটা swipe করবো, এখানে পেমেন্টটা হয়ে যাবে।
Please insert, swipe, or tap your card.
এখন চলে যাচ্ছি। কফির টেস্টটা কেমন একটু দেখে নি, সেরকম, কারণ আমার আমার পছন্দের কফি। আজকে ছোট একটা ভিডিও করলাম আসলে এই কফির উদ্দেশ্যেই। ধন্যবাদ সবাইকে।